আসসালামু আলাইকুম, the daily everything চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন সৌদি আরবের পতাকায় রয়েছে উজ্জ্বল এক সবুজ রং এবং তার নিচে রয়েছে জ্বলজ্বলে এক তলোয়ার? এটা কি শুধু সাজানোর জন্যই, নাকি এর ভিতরে লুকিয়ে আছে এমন কোনো রহস্য যা জানলে আপনি অবাক হয়ে যাবেন? তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নেই সেই রহস্যময় ইতিহাস যা সৌদির পতাকাকে করেছে বিশ্বের মধ্যে অন্যতম এক অনন্য পতাকা। সৌদি আরবের এই পতাকা প্রথম দেখলেই চোখ পড়ে যায় সবুজ রঙের দিকে। সবুজ হলো ইসলাম ও শান্তির প্রতীক, আর এর বুকে লেখা আছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় পরিচয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি শুধু একটি লেখাই নয়, বরং বিশ্বাস, ঈমান আর অটল নীতির ঘোষণা। কিন্তু এই শাহাদার নিচে যে তলোয়ার আঁকা আছে, এটাই আসলে সবচেয়ে বড় রহস্য। তলোয়ার মানেই যুদ্ধ, শক্তি আর সাহস। কিন্তু সৌদির পতাকায় তলোয়ার মানেই শুধু যুদ্ধ বোঝায় না, এটি প্রতীক শক্তি, শৃঙ্খলা ও রাষ্ট্রের সার্বভৌমত্বের। এটা যেন বার্তা দেয়, হ্যাঁ, ইসলাম শান্তির ধর্ম, কিন্তু ন্যায়ের পথে দাঁড়াতে হলে শক্তিরও প্রয়োজন। এই তলোয়ার মনে করিয়ে দেয় যে ইসলামী আইন ও ন্যায়নীতি রক্ষা করা হবে দৃঢ় হাতে, দুর্বল নয়। এই তলোয়ার শুধু প্রতীকে সীমাবদ্ধ নয়, এর গভীরে রয়েছে ইতিহাসও। কিং আব্দুল আজিজ আল সৈয়দ, যিনি আরব উপদ্বীপকে একত্রিত করে আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠা করেন, তিনি তলোয়ার দিয়ে লড়াই করেছিলেন ঐক্য আর স্বাধীনতার জন্য। তখন থেকেই হয়ে যায় এই তলোয়ার সাহস, ঐক্য ও স্বাধীনতার প্রতীক। পতাকায় যুক্ত সেই তলোয়ার যেন আজও বলে যায়, এই ভূমি গড়া হয়েছে সাহসীদের রক্ত ও ইমানের শক্তিতে। বিশ্বের অনেক পতাকা দেখেছি আমরা, মাটিতে ফেলানো হয়, আগুনে পোড়ানো হয়, কিন্তু সৌদি আরবের ক্ষেত্রে সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ এর বুকে লেখা আছে আল্লাহর নাম, আছে শাহাদা। তাই এই পতাকা শুধু জাতীয় প্রতীক নয়, বরং এটি পবিত্রতার প্রতীক। আশা করি এখন জানতে পারলেন সৌদি পতাকার এই তলোয়ার, এটি শুধু একটি নকশাই নয়, এটা শক্তি, ন্যায় বিচার, সাহস ও ইসলামের প্রতীক। এই পতাকা যখন আকাশে ওড়ে, শুধু সৌদি আরব নয়, বরং গোটা মুসলিম বিশ্ব গর্ব অনুভব করে। কারণ এই পতাকা মনে করিয়ে দেয়, সত্য প্রতিষ্ঠা করতে হলে শুধু বিশ্বাস নয়, শক্তি থাকতে হবে সমানভাবে অটল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।